এক মিনিট কথা বলতে পারবো না আমি শিক্ষক তো আমি একটু বেশি কথা বলি শুটিং হাউস গুলোর এত খারাপ অবস্থা আমি রিকোয়েস্ট করব আর্টিস্টদের পক্ষ থেকে টাইলসকে প্লিজ একটু টেক কেয়ার যদি করে সুস্থতা বা হাইজিনের বিষয়টা আসে হচ্ছে কি টয়লেট এবং কিচেন থেকে হার্লেন রিমার টাইলস ধন্যবাদ এরকম একটা খুব সুন্দর উদ্যোগের জন্যে আমি এখানে এক মিনিট কথা বলতে পারবো না আমি শিক্ষক তো আমি একটু বেশি কথা বলি আর যেহেতু আমার অনেকগুলো ডিসিপ্লিন সো আমি এক একটা ডিসিপ্লিন নিয়ে কথা বলবো সো এক মিনিট করে তিন মিনিট যাবে সরি আচ্ছা প্রথমে আসি আমার যেহেতু এখানে সব কলিগসরা আছেন আর্টিস্ট হিসেবে একটু বলতে চাই সবাই তো দূর দূরান্তের কথা বলছেন বান্দরবনের মাথার চুলার উপর কথা বলছেন আমরা যখন কাজ করেছি সকালবেলা ওয়াশরুমে যেতাম ভাষা থেকে এবং রাতে gala ভাষাই দিয়ে ভাষণ দিতে করতাম শুটিং হাউসগুলোর এত খারাপ অবস্থা কোন শুটিং হাউসে আমি জানি এখন কি অবস্থা আমি রিকোয়েস্ট করব আর্টিস্টের পক্ষ থেকে টাইলাসকে প্লিজ একটু টেক কেয়ার দিতে করেন আপনারা 1 মিলিয়ন অফার ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার কারণ আমার মনে আছে যে আমি কারণে আমাকে হসপিটালাইজড হতে হয়েছিল তো এটা আমার সমস্ত আমার এখানে সবাই ছোট সবার পক্ষ থেকে আমার একটা রিকোয়েস্ট থাকবে সেকেন্ড হচ্ছে আজকে টয়লেটে আজকে এখানকার প্রতিবাদ বিষয়টা খুব ভালো প্লিজ ফর পিস এরকম তো আমি যেহেতু শিক্ষকতা করি বিল্ডিং ডিজাইন হোক ইন্টিরিয়ার হোক যা কিছুই হোক না কেন আমরা প্রথমে কনসার্ন যেটা সবাইকে দেই স্টুডেন্টদেরকে যেটা শেখাতে চাই সেটা হচ্ছে কিচেন এবং টয়লেটের বিষয় স্পেশালি টয়লেটের বিষয় কারণ একটা খুব সুন্দর আমি বেডরুম বানালাম যেখানে সুইচ টিপলে লাইট জ্বলে ডান হচ্ছে পর্দা নামছে কিন্তু সুস্থতা বা হাইজিনের বিষয়টা আসে হচ্ছে কি টয়লেট এবং কিচেন থেকে এবং সেই ক্ষেত্রে আমরা সবসময় স্টুডেন্টদেরকে একটা কথা বলি যে তোমাদের জন্য যা ডিজাইন করবে অবশ্যই এই যে আমাদের সাথে যারা হোম অ্যাসিস্ট্যান্ট থাকে তাদের টয়লেটটা আসলে খুব সুন্দরভাবে এবং তাদের জন্য যে প্রোডাক্টটা ব্যবহার করা হয় সেইটা খুব খুব ভালো প্রোডাক্ট হতে হয় কারণ তাদের উপরে আসলে আমরা অনেকখানি নির্ভর করি সুতরাং এদিকেও বলতে চাই যে এরকম ভালো উদ্যোগ ভালো পণ্য ডেফিনেটলি সবাইকে এরকম একটা উদ্যোগে ইন্সপিরেশান দেয় আর শেষে বলতে চাই একজন আর্কিটেক্ট হিসেবে এই যে একটা উদ্যোগ সুন্দর উদ্যোগ হচ্ছে টয়েট নির্মাণের ক্ষেত্রে অ্যাজ অ্যান আর্কিটেক্ট বলতে চাই যদি লেআউটের ক্ষেত্রে বা ডিজাইনের ক্ষেত্রে কোনো সাহায্য আপনাদের প্রয়োজন হয় আমি এবং আমার ফার্ম আমার আর্কিটেকচার ফার্ম ওদের সাথে আছে তো সবাইকে ধন্যবাদ